আলাইকুম, সবাইকে নাইমস এডুকেশনাল জোনে স্বাগতম। আজকে আমরা এসএসসি লেভেলের এককের রূপান্তর এই বিষয়টি নিয়ে আলোচনা করব। এসএসসি লেভেলের যে এককের রূপান্তরজনিত যাবতীয় সমস্যা এই ক্লাসটির মাধ্যমে সম্পূর্ণ হবে। অনেক সময় দেখা যায় যে আমরা পরীক্ষার হলে একটা প্রশ্নের আনসার কিভাবে করতে হয় সেটা জানি, কিন্তু দেখা যায় যে অঙ্ক করার জন্য যেহেতু আমাদেরকে এসআই এককে নিতে হয়, এসআই এককে নেওয়ার ক্ষেত্রে কি আমাদের বিভিন্ন একক রূপান্তর থাকে, ঠিক আছে? যেমন সেন্টিমিটার স্কোয়ার থাকলে মিটার স্কোয়ার নিতে হয়, সেন্টিমিটার কিউবে থাকলে মিটার কিউবে নিতে হয়। এই ধরনের এককের রূপান্তরগুলো যদি না পারি তাহলে দেখা যায় যে আমরা উত্তরটি পেরেও কি আনসার করে দিয়ে আসতে পারি। তাহলে এই ক্লাসটির মাধ্যমে কি আমরা এই রূপান্তরগুলো সম্পূর্ণভাবে সমাধান করব। দেখো এখানে প্রথমে যেটা আছে মিলিমিটার থেকে সেন্টিমিটার নিতে হবে, প্রথমে যেটা আছে মিলিমিটার থেকে সেন্টিমিটার যেতে হবে। দেখো এখন আমরা জানি এক সেন্টিমিটার হচ্ছে টেন মিলিমিটার। এন খেয়াল করো, এই এক সেন্টিমিটার যেহেতু টেন মিলিমিটার, তাহলে টেন টেন মিলিমিটার, তাহলে মিলিমিটার এককটা হচ্ছে কি ছোট একক, সেন্টিমিটারটা মিলিমিটারের তুলনায় বড় একক। এখানে খেয়াল রাখবা ছোট এককের সহগটার দিকে খেয়াল রাখবা, ঠিক আছে? এই ছোট এককের সহগটার দিকে খেয়াল রাখবা, কারণ এই ছোট এককের সহগটাই কি গুণ অথবা ভাগ দিয়ে কি এই দুইটা এককের ইন্টারচেঞ্জ করা সম্ভব। দেখো এখন এখন সেন্টিমিটার থেকে যদি আমি মিটার মিলিমিটার যেতে চাই, সেন্টিমিটারের থেকে যদি এখানে মিলিমিটার হবে, এখানে মিলিমিটার যেতে চাই, তাহলে দেখো সেন্টিমিটার যেহেতু বড় একক, মিলিমিটার যেহেতু ছোট একক, মনে রাখবা বড় থেকে ছোটতে গেলে গুণ করা লাগে, বড় থেকে ছোটতে গেলে গুণ করা লাগে। এখানে যদি টেন সেন্টিমিটার থেকে আমি মিলিমিটার যাই তাহলে টেনের সাথে আরো টেন, এখানে সহগটা কত টেন, ঠিক আছে? এখানে যেহেতু সহগটা টেন, ফলে এখানে এই টেনের সাথে কি টেন গুণ করলে কি আমরা এটা মিলিমিটার একক পাবো। যেমন ফাইভ সেন্টিমিটার থেকে যদি আমি মিলিমিটার যেতে চাই তাহলে ফাইভের সাথে দশ গুণ করতে হবে, বুঝতে পারছি? ক্লিয়ার? ঠিক আছে। তো এক centimetre is equal to ten millimetre, তাহলে আবার one millimetre is equal to কি লিখতে পারি? ওয়ান মিলিমিটার লিখতে পারি কি টেন ইনভার্স ওয়ান, ঠিক আছে, সেন্টিমিটার। আবার একইভাবে বিপরীত সঠিক। দেখো এখন যদি মিলিমিটার থেকে সেন্টিমিটার যেতে চাই, মিলিমিটার একক থেকে যদি সেন্টিমিটার এককে যেতে চাই তাহলে কি হবে? মিলিমিটার ছোট একক, সেন্টিমিটার কি বড় একক। তাহলে ছোট একক থেকে বড় এককে যেতে ভাগ দিতে হয়, ছোট একক থেকে বড় এককে যেতে ভাগ দিতে হয়। তাহলে যদি বলি দুই মিলিমিটার is equal to কত সেন্টিমিটার, তাহলে কত সেন্টিমিটার হবে? দুইকে দশ দিয়ে ভাগ দিলে কি এটা সেন্টিমিটারে চলে যাবে, বুঝতে পারছি? অর্থাৎ জিরো পয়েন্ট টু সেন্টিমিটার। একইভাবে এইট মিলিমিটারকে যদি সেন্টিমিটার নিতে চাই তাহলে এইটকে দশ দিয়ে ভাগ দিতে হবে, তাহলে কি সেন্টিমিটারে চলে যাবে। অর্থাৎ ছোট একক থেকে যদি বড় একক নিতে চাই তাহলে ভাগ দিতে হবে, এবং বড় একক থেকে যদি ছোট একক নিতে চাই তাহলে কি করতে হবে? গুণ দিতে হবে। কি গুণ দিতে হবে? ওই যে ছোট এককের সহগটা গুণ ভাগ দিতে হবে, বুঝতে পারছি? তাহলে এখানে আমাদের সেন্টিমিটার মিলিমিটার থেকে সেন্টিমিটার এই বিষয়টি ক্লিয়ার হয়েছে। এখন খেয়াল করো সেন্টিমিটার থেকে মিটার, দেখো আমরা জানি যে একশো সেন্টিমিটার is equal to হচ্ছে কি ওয়ান মিটার, তার মানে ওয়ান মিটার হচ্ছে বড় একক, সেন্টিমিটার হচ্ছে কি ছোট একক। তো ছোট এককটা সহগের দিকে আমরা খেয়াল রাখবো, একশো দিয়ে খেয়াল রাখবো। তাইলে একশো দিয়ে এই গুণ ভাগের মাধ্যমে কি আমরা সেন্টিমিটার থেকে মিটার এবং মিটার থেকে সেন্টিমিটারে ইন্টারচেঞ্জ করতে পারবো, ঠিক আছে? এখন খেয়াল করো, তাহলে one metre is equal to কি একশো সেন্টিমিটার, তাহলে one centimetre is equal to কি হবে ten inverse two metre. One centimetre is equal to কি হবে টেন ইনভার্স টু মিটার, বুঝতে পারছি? তাহলে আমরা যদি সেন্টিমিটার থেকে মিটারে নিতে চাই, মানে ধরি এখানে পঞ্চাশ সেন্টিমিটার, পঞ্চাশ সেন্টিমিটারকে যদি আমরা মিটারে নিতে চাই তাহলে পঞ্চাশের সাথে এই টেন ইনভার্স টু গুণ করে দিলে কি হয়ে যাবে, অথবা এই পঞ্চাশকে কি একশো দিয়ে ভাগ করলেই কি আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাব, বুঝতে পারছি? দেখো এখানে যে পঞ্চাশ সেন্টিমিটারকে যদি মিটারে নাই তাহলে পঞ্চাশকে একশো দিয়ে ভাগ দিব, ঠিক আছে? তাহলে কি হবে zero point five metre, clear? ঠিক একইভাবে মিটার থেকে যদি সেন্টিমিটার যেতে চাই, যদি বলে five metre, five metre is equal to কত হবে ফাইভ ইন্টু হান্ড্রেড সেন্টিমিটার থেকে five centimetre sorry five metre থেকে যদি সেন্টিমিটার যেতে চাই তাহলে ফাইভকে কী করতে হবে একশো দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে? মিটার যেহেতু বড় একক, সেন্টিমিটার যেহেতু ছোট একক, বড় একক থেকে ছোট এককে যেতে গুণ করতে হয়, বুঝতে পারছি? কোনটা গুণ করব? এই যে ছোট এককের সহগ গুণ করব, ক্লিয়ার? তাহলে five metre is equal to কী হবে ফাইভ ইন্টু হান্ড্রেড সেন্টিমিটার, বুঝতে পারছি? তারপর এটা আমাদের গেল। দেখো সেন্টিমিটার স্কোয়ার থেকে মিটার স্কোয়ার, সেন্টিমিটার স্কোয়ার থেকে মিটার স্কোয়ার রূপান্তরটা একটু দেখো। দেখো এখানে খেয়াল করো, সেন্টিমিটার স্কোয়ার কখন হবে? যখন দুইটা সেন্টিমিটার গুণ হবে তখনই তো সেন্টিমিটার স্কোয়ার হবে, তাই না? এখন সেন্টিমিটার স্কোয়ারকে মিটার স্কোয়ার বানাতে তাহলে এই দুইটা একককে আমাদেরকে মিটারে নিতে হবে, তাহলে মিটার মিটার গুণ হয়ে কি হয়ে যাবে মিটার স্কোয়ার হয়ে যাবে। তাহলে এখানে খেয়াল করো, সেন্টিমিটারকে যদি আমি মিটারে নিতে চাই তাহলে একশো দিয়ে ভাগ দিতে হবে, আমরা অলরেডি দেখছি সেন্টিমিটারকে যদি মিটারে নিতে চাই তাহলে একশো দিয়ে ভাগ দিতে হবে, ঠিক আছে? তাহলে একশো দিয়ে যদি ভাগ দেই, তাহলে একশো দিয়ে যদি ভাগ দিই তাহলে কী হবে দেখো, তাহলে এটা এই এককটা চলে যাবে মিটারে, সেন্টিমিটারকে। মনে করো এখানে এক সেন্টিমিটার ছিল, এটাকে একশো দিয়ে ভাগ দেওয়ার ফলে কিন্তু এটা আর মিটার সেন্টিমিটারে থাকবে না, হয়ে যাবে কি one by hundred metre, and এদিকে কী হয়ে যাবে ওয়ান বাই হান্ড্রেড মিটার। তাহলে এই দুইটা গুণ হয়ে কি মিটার আসবে। এবং এখানে দেখো দেখো ওয়ান বাই হান্ড্রেডকে কি লিখতে পারি টেন ইনভার্স টু, আর এখানে ওয়ান বাই হান্ড্রেডকে টেন ইনভার্স টু মিটার লিখতে পারি, ঠিক আছে? তাহলে এই দুইটা যদি গুণ করি তাহলে কি আসবে ten inverse four metre square. তার মানে সেন্টিমিটার স্কোয়ার থেকে মিটার স্কোয়ার নিতে আমাদেরকে টেন ইনভার্স ফোর দিয়ে গুণ দিতে হবে, আমাদেরকে টেন ইনভার্স ফোর দিয়ে গুণ দিতে হবে, ঠিক আছে? তাহলে যেমন মনে করো যে পাঁচ সেন্টিমিটার স্কোয়ারকে মিটার স্কোয়ার কত হবে যদি বলে, তাহলে এটা কত হবে? তাহলে এই পাঁচকে টেন ইনভার্স ফোর দিয়ে যদি গুণ দেয় তাহলে এটা কিসে চলে যাবে? মিটার স্কোয়ারে চলে যাবে। বুঝতে পারছি? ক্লিয়ার? ঠিক একইভাবে মিটার স্কোয়ার থেকে যদি সেন্টিমিটার স্কোয়ারে যেতে চাই তাহলে আমাদেরকে এই যে দেখো ten to the power four দ্বারা গুণ দিতে হবে। বুঝতে পারছি? এই যে ten to the power four দ্বারা আমাদের গুণ দিতে হবে। এই মিটার স্কোয়ার থেকে যদি সেন্টিমিটার স্কোয়ারে যেতে চাই তবে অবশ্যই আমাদেরকে এই ten to the power four দ্বারা গুণ দিতে হবে। যদি ফাইভ মিটার স্কোয়ার থেকে সেন্টিমিটার যেতে চাই তাহলে ফাইভের সাথে ten to the power four গুণ দিলে কিসে চলে যাবে? সেন্টিমিটার স্কোয়ারে চলে যাবে। আশা করি বুঝতে পারছি, ঠিক আছে? এখন খেয়াল করো আমাদের সেন্টিমিটার থেকে মিটার স্কোয়ারে এই নেওয়াটা আশা করি বুঝতে পারছি। তাহলে এখন খেয়াল করো যেখানে সিসি, সিসি মানে সেন্টিমিটার কিউব, সেন্টিমিটার কিউব একই কথা, সিসি যে কথা সেন্টিমিটার কিউব একই কথা। তাহলে এখানে কি আছে? Metre cube. তাহলে সেন্টিমিটার থেকে মিটার কিউবে কি একই ঘটনা। এখানে সেন্টিমিটার কিউব মনে করো one centimetre into one centimetre into one centimetre কী হবে? ওয়ান সেন্টিমিটার কিউব, ঠিক আছে? তাহলে এখানে সবগুলোকে যদি আমি একশো দিয়ে ভাগ দিই তাহলে সবগুলোই কি মিটারে চলে যাবে? সবগুলাই মিটারে চলে যাবে। One by hundred metre into one by hundred metre into one by hundred metre is equal to কী হবে? যে something metre something metre cube, ঠিক আছে? এই সামথিংটা আমরা কি বের করি? এখানে খেয়াল করো যে এখানে one by ten, one by হান্ড্রেডে কী লিখতে পারি? দেখো হান্ড্রেড কি কী লিখতে পারি? One by ten to the power two, one by ten to the power two, ঠিক আছে? তাহলে into one by ten to the power two, one by ten to the power two. আমরা যারা লগারিদম করছি আমরা জানি এই এই আকারের স্ট্রাকচারগুলোকে কীভাবে লেখা যায়? টেন ইনভার্স টু লেখা যায়। এটা যে কথা এটা কি একই কথা, এই অংশটা যে কথা এটা একই ধরনের কথা। তাহলে এগুলোকে আমরা কি লিখতে পারি? যে ten inverse two into ten inverse two into ten inverse two, ঠিক আছে? এখন এগুলো সবগুলো যেহেতু বেস একই তাহলে পাওয়ারগুলো কী হয়ে যাবে? যোগ হয়ে যাবে, তাই না? তাহলে পাওয়ারগুলো কী হয়ে যাবে? যোগ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখানে কি হবে? এখানে সবগুলো মিটার আছে অবশ্যই, তাহলে ten inverse six metre cube, ঠিক আছে? তাহলে সেন্টিমিটার সিসি থেকে যদি আমি মিটার কিউবে যেতে চাই, সিসি থেকে যদি মিটার কিউবে যেতে চাই তাহলে আমাকে টেন ইনভার্স সিক্স দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে? টেন ইনভার্স সিক্স দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ ten to the power six দ্বারা ভাগ করতে হবে। টেন ইনভার্স সিক্স দিয়ে গুণ করা মানে হচ্ছে ten to the power six দ্বারা ভাগ করা, বুঝতে পারছো?
তারপর এখানে খেয়াল করো, এই যে দেখো যদি আমরা উদাহরণ দিই, মনে করো এক হাজার সিসি, এক হাজার সিসিকে মিটার কিউবে নিতে বলছে, তাহলে এক হাজার সাথে কি করতে হবে, এক হাজার ইন্টু টেন ইনভার্স সিক্স করলে কি এটা মিটার কিউবে চলে যাবে। যে কোনো যে কোনো সিসি বা সেন্টিমিটার কিউবকে যদি টেন ইনভার্স সিক্স দ্বারা গুণ করি তাহলে কি এটা মিটার কিউবে চলে যাবে, বুঝতে পারছি? নর্মালি আমাদের সিসি থাকে এবং মিটার কিউবে নিতে বলে, যেহেতু মিটার কিউব আমাদের কি এসআই একক, ঠিক আছে? তোমরা এই কনসেপ্টটা ভালো করে ক্লিয়ার করো যে সিসি থেকে মিটার কিউবে নিতে এক হাজারের সাথে কি টেন ইনভার্স সিক্স গুণ করতে হয়, ক্লিয়ার? তারপর এখানে খেয়াল করো, আশা করি এটা ক্লিয়ার, বুঝতে পারছো, এটা শেষ। তারপর দেখো অনেক সময় আমাদের দেখা যায় বেগ, বেগের মানটা মিটার পার সেকেন্ডে না দিয়ে থেকে কিলোমিটার পার সেকেন্ডে দেওয়া থাকে। বেগের মানটা মিটার পার সেকেন্ডে দেওয়া না থেকে কিলোমিটার পার আওয়ারে দেওয়া থাকে, ঠিক আছে? তাহলে এই কিলোমিটার পার ঘন্টা থেকে মিটার পার সেকেন্ডে কীভাবে নিব? দেখো এক কিলোমিটার এবং এক ঘন্টা, কিলোমিটার পার ঘন্টা মানে কি এক কিলোমিটার এবং এক ঘন্টা। তাইলে এখান থেকে দেখো এখন যদি দেওয়া থাকে এক্স কিলোমিটার থেকে এক্স কিলোমিটার ঘন্টা থেকে এক্স মিটার পার সেকেন্ডে রূপান্তর করো, তাহলে এখানে কি করতে হবে, এই এক্সটাকে প্রথমে কিলোমিটারটাকে মিটার নিতে হবে, যেহেতু মিটার পার সেকেন্ড, ঠিক আছে? তাহলে এখানে কিলোমিটারটাকে মিটার নিতে কি এক হাজার দিয়ে গুণ দিতে হবে। আমরা জানি এক কিলোমিটার is equal to কি এক হাজার মিটার, এক কিলোমিটার এক হাজার মিটার, যে এক কিলোমিটার হচ্ছে এক হাজার মিটার। তাহলে এটাকে মিটারে নিছি, দেখো এখানে পার আওয়ার দেওয়া আছে, পার মানে ভাগ চিহ্ন, তাহলে এক ঘন্টা কত সেকেন্ড, আমরা জানি এক ঘন্টা হচ্ছে ছত্রিশশো সেকেন্ড, ঠিক আছে? তাহলে এইভাবে কি আমরা এটাকে মিটার পার সেকেন্ড এককে নিয়ে যেতে পারবো, ঠিক আছে? এক্সকে এক হাজার দিয়ে গুণ এবং ছত্রিশশো দিয়ে ভাগ দিলে কি আমরা মিটার পার সেকেন্ডে এটা আমরা পেয়ে যাব, বুঝতে পারছি? ঠিক আছে? এভাবে অথবা শর্টকাট একটা টেকনিক আছে যে এক্সকে ফাইভ বাই আঠারো দিয়ে গুণ করলে কি চলে যাবে, অর্থাৎ আসলে এই এক হাজার এবং ছত্রিশের ভাগফলই মূলত ফাইভ বাই আঠারো, ঠিক আছে? তাহলে এক্সের সাথে যদি ফাইভ বাই আঠারো গুণ করি তাহলে এটা কি মিটার পার সেকেন্ডে চলে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে শর্টকাট। আর তুমি যদি মূল নিয়মে করতে চাও এটা হচ্ছে মূল নিয়ম, এক হাজার দিয়ে গুণ দিতে হবে এবং ছত্রিশশো দিয়ে কি ভাগ করতে হবে, বুঝতে পারছি? তারপর দেখো আমাদের এখানে কি আছে, গ্রাম পার সিসি ঘনত্বের একক, গ্রাম পার সিসি দেওয়া থাকে কেজি পার মিটার কিউবে নিতে হয়, ঘনত্বের একক গ্রাম পার সিসিতে দেওয়া থাকে কেজি পার মিটার কিউবে নিতে হয়। আশা করি এই অংশটা বুঝতে পারছি। একটা উদাহরণ দেওয়া যেতে পারে, দেখো যে দশ কিলোমিটার পার ঘন্টাকে দশ কিলোমিটার পার ঘন্টাকে মিটার পার সেকেন্ডে রূপান্তর করো, তাহলে কি করতে হবে? দশকে এক হাজার দ্বারা গুণ দিতে হবে এবং ছত্রিশশো দিয়ে ভাগ দিতে হবে, তাইলে কি মিটার পার সেকেন্ড এককে চলে যাবে। এটা ক্যালকুলেশন করে যা আসবে আনসার হবে কি তাই। ক্লিয়ার? এগুলো অনেক এমসিকিউতে আসে, এই কিলোমিটার পার ঘন্টাগুলোকে মিটার পার সেকেন্ডে নিতে এমসিকিউতে আসে। দেখো এখানে এখানে খেয়াল করো। তারপর আমরা গ্রাম পার সিসিতে আসি। গ্রাম পার সিসি থেকে গ্রাম পার সিসি থেকে আমাদেরকে কেজি পার মিটার কিউবে নিতে হবে। ঠিক আছে, আমরা জানি এটা হচ্ছে ঘনত্বের একক। আমরা নর্মালি জানি পানির ঘনত্ব হচ্ছে ওয়ান গ্রাম পার সিসি। পানির ঘনত্ব কি এক গ্রাম পার সিসি। তাইলে এক গ্রাম পার সিসি থেকে আমাদেরকে কেজি পার মিটার কিউব নিতে হবে। দেখো এখানে এক গ্রামকে আমাকে কেজিতে নিতে হবে, ঠিক আছে। তাহলে এক গ্রামকে যদি কেজিতে নিতে চাই তাহলে আমাদেরকে এক হাজার দিয়ে ভাগ দিতে হবে, ঠিক আছে। এখন আচ্ছা একটু ব্রডলি লিখে এটা একটু দাঁড়াও, মনে করো এক গ্রাম পার সিসি বলতে কি বুঝবো? এক গ্রাম পার সিসি মানে আমরা এইভাবে লিখতে পারি, এটাকে এই গ্রাম ডিভাইড বাই সিসি, মানে এক গ্রাম প্রতি সিসিতে কি এক গ্রাম পানি আছে, পানির ঘনত্ব এক গ্রাম পার সিসি মানে কি প্রতি সেন্টিমিটার কিউব আয়তনে এক গ্রাম পানি রয়েছে, ঠিক আছে। তাহলে এক গ্রাম পার সিসি, তাহলে এক গ্রামকে আমাদেরকে কিসে নিতে হবে? কেজিতে নিতে হবে, যেহেতু এখানে কেজি একক আছে। তাহলে এই গ্রাম একককে এককে কি করতে হবে আমাদেরকে এক হাজার দিয়ে ভাগ দিতে হবে, তাহলে কি হয়ে যাবে? এটা গ্রামে থাকবে না, আর কিসে চলে যাবে? এটা এটা চলে যাবে কেজি এককে। এবং এই যে দেখো সিসি, এই যে সেন্টিমিটার কিউব, সেন্টিমিটার কিউব মানে এই সেন্টিমিটার কিউবকে কিসে নিতে হবে? এখানেও তো এক সেন্টিমিটার কিউব, এখানে যদি মিটার কিউব নিতে চাই তাহলে এটাকে one into ten inverse six দিতে হবে, তাহলে এটা কিসে চলে যাবে? মিটার কিউবে চলে যাবে। বুঝতে পারছি? ক্লিয়ার? তাহলে এখানে খেয়াল করো, তাহলে এখানে ten inverse six, ten inverse six বলতে কি বুঝবো? দেখো এখানে ওয়ান বাই এক হাজার আছে, আর এখানে আছে ten inverse six, ten inverse six মানে হচ্ছে one by ten to the power six, ঠিক আছে। এখন টেন টু the পাওয়ার সিক্সকে আমরা কীভাবে লিখতে পারি? যে টেন টু the পাওয়ার সিক্সকে আমরা ten to the power three into ten to the power three লিখতে পারি, আর এই এক হাজারটাকে আমরা লিখতে পারি কি ten to the power three, ঠিক আছে। এখন যদি আমরা এখানে লিখি যে ওয়ান বাই এই ভাগ চিহ্নটা যদি গুণ করে ফেলি তো ওয়ান বাই থ্রি ইন্টু, এটা কিসে চলে যাবে? Ten to the power three into ten to the power three নিচে ওয়ান, তাহলে এইটা আর এইটা কাটা, তাহলে উপরে কি থাকতেছে ten to the power three. তার মানে যে এক গ্রাম পার সিসিকে আমি যদি কেজি পার মিটার কিউবে নিতে চাই তাহলে ten to the power three দ্বারা কী করতে হবে, আমাদেরকে গুণ করতে হবে। আর নাইলে তুমি এরকম স্টাইলে করতে পারো, এরকম স্টাইলে রূপান্তর করতে পারো। যদি এমসিকিউতে আসে, মনে করো পানির ঘনত্ব ওয়ান গ্রাম পার সিসি, তাহলে কেজি পার মিটার কিউবে কত হবে? কেজি পার মিটার কিউবে নিতে আমরা কী পেয়েছি এখানে, এই যে এক ten to the power three পেয়েছি, তার মানে টেন টু the power three দিয়ে গুণ দিতে হবে। গ্রাম পার সিসি থেকে কেজি পার মিটার কিউবে নিতে অবশ্যই আমাদের কি কি এই এক হাজার বা টেন টু the power three দ্বারা গুণ করতে হবে, যেহেতু আমরা ক্যালকুলেশন করে কি এই মানটা পাইছি। তাহলে এখানে পানির ঘনত্ব ওয়ান গ্রাম পার সিসি থেকে কেজি পার মিটার কিউবে যদি নিতে চাই তাহলে টেন টু the power three দ্বারা গুণ দিতে হবে, তাহলে one into ten to the power three K G per metre cube, তার মানে কত, এক হাজার কেজি পার মিটার কিউব। আবার আমরা জানি কেরোসিনের ঘনত্ব zero point eight gram per C C, তো কেরোসিনের ঘনত্ব যেহেতু zero point eight gram per C C, তাহলে এটাকে যদি আমি কেজি পার মিটার কিউবে নিতে চাই, কেজি পার মিটার কিউবে যদি নিতে চাই তাহলে অবশ্যই জিরো পয়েন্ট এইটকে আমাদেরকে এক হাজার দ্বারা গুণ দিতে হবে, তাহলে এটা কিসে চলে যাবে, কেজি পার মিটার কিউব, অর্থাৎ আটশো কেজি পার মিটার কিউব। বুঝতে পারছি? ক্লিয়ার আশা করি। এই কে গ্রাম পার সিসি থেকে কেজি পার মিটার কিউবে নেওয়ার যে কনসেপ্টটা আশা করি একদম ক্লিয়ার, ঠিক আছে? তাহলে দৈর্ঘ্য এককের রূপান্তর নিয়ে যে আমাদের সমস্যাগুলো ছিল এগুলা সমাধান হয়েছে। এখন খেয়াল করো তাপমাত্রা রূপান্তর, এটা সহজ আছে, খেয়াল করো তাপমাত্রা রূপান্তর। এখন তাপমাত্রা রূপান্তর দেখো আমরা জানি যে Kelvin centigrade scale, Fahrenheit scale এবং কেলভিন স্কেলের ভিতরে একটা সম্পর্ক আছে। এই সম্পর্কটা হচ্ছে কি C by hundred, F by thirty two by one hundred eighty এবং এখানে কি কেলভিন দুইশো তিয়াত্তর ডিভাইডেড বাই ওয়ান হান্ড্রেড, ঠিক আছে? এই সম্পর্কটা, তাহলে আমরা এই সম্পর্কটার মাধ্যমে কি সেলসিয়াস থেকে ফারেনহাইট এবং সেলসিয়াস থেকে কেলভিন নিতে পারবো, আবার এই ফারেনহাইট থেকে সেলসিয়াস এবং ফারেনহাইট থেকে কেলভিন নিতে পারবো। এক কথায় পরস্পরের কি রূপান্তর করতে পারবো, ঠিক আছে? তাইলে এখানে খেয়াল করো, তাইলে আমরা যদি সেলসিয়াস থেকে ফারেনহাইটে রূপান্তর করতে চাই, দেখো এটাকে একটু শর্ট ফর্মে লেখা যায় এইভাবে, এখানে একশো one hundred one hundred eighty এবং একশোকে বিশ দ্বারা ভাগ করলে, সবগুলাকে যদি বিশ দ্বারা, নিচের সবগুলাকে যদি বিশ দ্বারা ভাগ করি, মানে অর্থাৎ বিশ দ্বারা বিশ যদি উপরে গুণ করি, সব সবগুলাতে যদি বিশ গুণ করি তাহলে দেখো এখানে ফাইভ আসবে, এখানে নাইন আসবে এবং এখানে ফাইভ আসবে। আমাদের সূত্রটা দাঁড়াবে এইটা, ঠিক আছে? এটা হচ্ছে সূত্রের শর্ট ফর্ম। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, ফাইভ লিখতে পারি, এখানে লিখতে পারি নাইন, ঠিক আছে? তাহলে এই ধরনের সূত্রতে আমরা যদি সেলসিয়াস তাপমাত্রায়, আচ্ছা ফারেনহাইট স্কেল থেকে যদি সেলসিয়াস তাপমাত্রায় নিতে চাই তাহলে কি করতে হবে, তাহলে এখানে খেয়াল করো, তাহলে ফারেনহাইট স্কেল থেকে যদি সেলসিয়াস নিতে যাই থার্টি টু, আর এখানে কি হবে আর আর যদি গুণ করি তাহলে nine into C divided by five, এবং এখানে ফারেনহাইট কী হবে যে nine into C divided by five plus thirty two. Clear? তাহলে ফারেনহাইট স্কেল থেকে সেলসিয়াস স্কেলে নিতে কী করতে হবে, আমাদের এই ক্যালকুলেশনটা করতে হবে, বুঝতে পারছি? এক কথায় তুমি এই সমীকরণটা মনে রাখো, যখন যেটা লাগবে, মনে করো কেলভিন থেকে ফারেনহাইট, সেলসিয়াস থেকে যদি ফারেনহাইটে নিতে বলে, সেলসিয়াস থেকে ফারেনহাইটে নিতে বলে, তাহলে।